তো গাইস, প্রথমে টিকটক ভিডিওটি দেখো, তারপরে ভিডিওটির ফানি কমেন্ট পড়া হবে। Let's go.
চাঁদের মেয়ে চশমা, আমি বেদের মেয়ে না, কথা দিলে কথা রাখি, ফাঁকি দেই না।
तो चलिए शुरू करते हैं।
মোবাইল কেনার সময় জোর করে সাতশো টাকা কম দিছিলাম, তার অভিশাপে মনে হয় এমন ভিডিও সামনে আসে। গরুটা মনে মনে বলতাছে, হাতি আসছে, আগে জীবন বাঁচাই। মানুষকে নিয়ে মজা করতে নেই, কিন্তু ওরে নিয়ে করতে হবে।
তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে ভিডিওর ফানি কমেন্টস করবো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
দুর্বল সেতুর উপর বাড়ি যানবাহন ওঠা নিষেধ। জিতে যায় কাকারা, হেরে যায় বাতিজারা। টাকা তুমি ধন্য, বুড়ো কাকুর কপালে বিশ বছরের মেয়ে জোটানোর জন্য।
সো গাইস, আগে ভিডিওটা দেখো, তারপর এর ফানি কমেন্টস গুলা পড়া হবে।
Hi sweetie, this is mafia. তুমি কি আমার সাথে প্রেম করবা?
तो चलिए शुरू करते हैं।
না না দাদু, তোমার বয়স কম। সত্যি বলতে কাকার চেহারায় আলাদা একটা ভাব আছে। চাচা চাচি কি হারাই গেছে?
গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপর ভিডিওর ফানি কমেন্টগুলো পড়বো।
तो चलिए शुरू करते हैं।
আমার ছোটতে একটা খারাপ অভ্যাস আছে, নিজের আত্মসম্মান আঘাত করলে আমি আবার আপন মানুষ চিনি না।
সর সর মামা, ভিলেন আইতাছে। লাস্টে মুখ বন্ধ করার জন্য তোমার নানিকে ধন্যবাদ।
তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিও দেখো, তারপরে এই টিকটক ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
বুঝলাম না, চিপাই গিয়ে ভিডিও করলো কেন? বন্ধু আমার দারুণ টিকটকার, ক্যামেরাম্যানটা আমার দরকার।
হ্যালো গাইস, আগে ভিডিওটি দেখো, তারপরে তোমাদের করা ফানি কমেন্টগুলো পড়বো। Let's go.
এরকমই চল্লিশ মিনিট ক্লাস করে এসে
तो चलिए शुरू करते हैं।
স্কুলে পড়ে ছত্রিশ সাইজ, ছিঁড়ে গেল, কেউ ধর প্লিজ। প্লেটের বাইরের ফুচকা অনেক বড়।
খাইছে কম টিপছে বেশি।
प्यारी समझ गई।